সজনের ডাঁটার আচার, এটা শোনার পরে আপনাদের কি ফিল হচ্ছে? আমি কিন্তু রীতিমতো অবাক হয়ে গেছি যে সজনের ডাঁটারও কি আচার তৈরি করা যায়, আবার সেটা নাকি বিরিয়ানি, পোলাও, খিচুড়ি বা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এটা শোনার পরে আমার তো আর তর সইছে না যে আমি কখন এটা ট্রাই করব। আমি তো রাতে ঘুমোতেই পারি না যে কখন সকাল হবে আর কখন ট্রাই করব। তো এটা দেখার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের অবশ্যই দেখতে হবে যে সজনে ডাঁটার আচার খেতে কেমন হয়। তো আমি যখন খাবো তো আমার ভিউয়ারদেরও কিন্তু আমি সেটা বলবো যে কেমন হয়েছে। তো আমি আগে না খেয়ে তো তাদেরকে বলতে পারি না। তো আমি কিন্তু কিছু সজনের ডাঁটা ভালোভাবে ছিলে নিয়েছি, আর এখানে আমি তিন থেকে চার পিস তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর তেঁতুল দেখে যদি কারো জিভেতে পানি চলে আসে তার জন্য কিন্তু আমি দায়ী না, রীতিমতো কিন্তু আমার জিভেতে অলরেডি পানি চলে আসছিল যে তেঁতুল দেখে। এডিটিং করতে গিয়েও আমার বারোটা বেজে গেছে। আচারের জন্য অবশ্যই কিন্তু একদমই খাঁটি সরিষার তেল নিতে হবে, কোনো রকম ভেজালের সরিষার তেল নেওয়া যাবে না। তো আমি কিন্তু যেই সজনা ডাঁটাগুলো কেটে রেখেছিলাম আর তেলের ভিতরে সেগুলো দিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে ভাজা ভাজা করে আমি এর ভিতরে আমি যে তেঁতুলটা কাত বের করেছিলাম সেটা কিন্তু আমি একেবারে যে বিচি বের করি নাই, সব কিছু একত্রে করেই কিন্তু আমি দিয়ে নিয়েছি। পরে কিন্তু এগুলা খেতে আরও ভালো লাগবে। তো আমি গতকাল রাতে এই ভিডিওটা দেখছিলাম, একটা আপু যে সজনা ডাঁটা দিয়ে আচার তৈরি করছে আর এত সুন্দর রিভিউ দিছে, আমি তো বললাম রীতিমতো আমার ঘুম কিন্তু হারাম হয়ে গেছিলো। তো এখানে আমি হচ্ছে শুকনো মরিচের গুঁড়া আর তারপরে একটু পাঁচফোড়ন ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, আর একটু জিরা মশলা গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ, মানে আর লবণটা যেরকম হয় সেরকম। আবার আপনারা আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে না, তাহলে কিন্তু এটা রান্না করা হয়ে যাবে অলরেডি। তো এইগুলা দিয়েই কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। সে আপু কী করছিল, আগে থেকে সজনার ডাঁটাগুলো সিদ্ধ করে নিয়েছিল, তো আমি আর সিদ্ধ করে নিইনি, আমি আমার মতো করে চেষ্টা করছি যে ভালো করে পরিবেশন করার জন্য। তো আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আমি এই আচারটা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলাম যে আচারটা খেতে কেমন হবে আর সত্যি এটা খাওয়া যাবে কি না, এটা ভাবতে ভাবতেই কিন্তু আমার মানে অর্ধেক বেলা চলে গেছে। আমি কিন্তু ভোরবেলা উঠেই আচার বানানো শুরু করে দিছি, কারণ আমি তো বললাম যে রাতে সময় থাকলে বা রাতে এত রাত্রে বানানো সম্ভব ছিল না, সজনের ডাঁটা বা কোথায় পাবো, এজন্য কিন্তু আমি রাতে বানাতে পারিনি। আমি সকাল ভোরবেলা উঠেই একদম বসে পড়ছি বানানোর জন্য। আমার কিন্তু একদমই বানানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন। আর কি বলবো, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন যে একবার খেলে এর স্বাদ কখনো ভুলতেই পারবেন না। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা কিন্তু বললামই তো ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।